সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে উন্নত মানের একটি বাথরুম এবং ওয়াশরুম কিভাবে করবেন, এই বাথরুম এবং ওয়াশরুমের সম্পূর্ণ কাজ কমপ্লিট। অনেকে আছেন বাড়ির বাইরে উন্নত মানের একটি বাথরুম এবং ওয়াশরুম করতে চান, সো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা দেখাবো কিভাবে উন্নত মানের একটি বাথরুম এবং ওয়াশরুম তৈরি করবেন। এই বাথরুম এবং ওয়াশরুমটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। এখানে করা হয়েছে একটি বাথরুম এবং একটি ওয়াশরুম। বাথরুম এবং ওয়াশরুমের ভিতরে পাঁচ ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে। এটা হচ্ছে একটি বাথরুমের ভিতরের ডিজাইন। বাথরুমের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট। বাথরুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। আপনার কাছে যদি বাথরুম এবং ওয়াশরুমের ডিজাইন ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। এরকম নতুন নতুন বাথরুম এবং ওয়াশরুমের ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাথরুমের সাথে রয়েছে একটি ওয়াশরুম। এটা হচ্ছে ওয়াশরুমের ভিতরের ডিজাইন। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট। ওয়াশরুমের ভিতরে সেম পাঁচ ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। এখানে পানির ট্যাঙ্ক রাখার জন্য প্রায় দশ ফুট উচ্চতায় একটি পানির ট্যাঙ্ক রাখা হয়েছে। বাথরুম এবং ওয়াশরুমটি সম্পূর্ণ আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। আপনি চাইলে একদম সেমভাবে করতে পারেন। বাথরুম এবং ওয়াশরুমের মধ্যে ভালো কোয়ালিটির একটি করে দুইটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি বাড়ির বাইরে অনেক সুন্দরভাবে একটি বাথরুম এবং ওয়াশরুম করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমরা এখন দেখে নেব এটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাথরুম এবং ওয়াশরুম তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাথরুম এবং ওয়াশরুমটি তৈরি করতে ইট লাগবে তিন হাজার। প্রতি পিস ইটার দাম বারো টাকা হলে তিন হাজার ইটের দাম লাগবে ছয়ত্রিশ হাজার টাকা। সিমেন্ট লাগবে পঁয়ত্রিশ প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে পঁয়ত্রিশ প্যাক সিমেন্টের দাম লাগবে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বালি লাগবে দুইশো ফুট। প্রতি ফুট বালির দাম আশি টাকা হলে দুইশো ফুট বালির দাম লাগবে ষোলো হাজার চারশো টাকা। কুয়া লাগবে চল্লিশ ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো তিরিশ টাকা হলে চল্লিশ ফুট কুয়ার দাম লাগবে পাঁচ হাজার দুইশো টাকা। রড লাগবে পঁচাত্তর কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে পঁচাত্তর কেজি রডের দাম লাগবে সাত হাজার একশো পঁচিশ টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম চার হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে আট হাজার টাকা। বাথরুম এবং ওয়াশরুমটি রং করতে লাগবে পাঁচ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে দুই হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে দশ হাজার টাকা। বাথরুম এবং ওয়াশরুমের ভিতরে পাঁচ ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে, সো টাইলস করতে লাগবে পনেরো হাজার টাকা। সম্পূর্ণ বাথরুম এবং ওয়াশরুমটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে বিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে এক হাজার টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে দুই হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে পাঁচ হাজার টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে দুই হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো এক লাখ তিপ্পান্ন হাজার দুইশো পঁচাত্তর টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি উন্নত মানের বাথরুম এবং ওয়াশরুম করতে পারেন। বাথরুম এবং ওয়াশরুমের সম্পূর্ণ মালামাল খরচ দেওয়া হয়েছে, শুধুমাত্র জাস্ট সেফটি ট্যাঙ্কির খরচ এখানে দেওয়া হয়নি। আপনি যদি সেফটি ট্যাঙ্কি করেন তাহলে আরও প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে। বাথরুম এবং ওয়াশরুমের ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে বাড়ির বাইরে উন্নত মানের সুন্দর করে একটি বাথরুম এবং ওয়াশরুম করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।